Rishabh Pant ভারতীয় এই উইকেটকিপার ব্যাটার তার শক্তিশালী ব্যাটিংয়ের জন্য বিখ্যাত। তিনি যখন 22 গজের পিচে ব্যাট হাতে ঝড় তোলেন, তখন বোলারদেরও দর্শকদের ভূমিকায় থাকতে হয়। বুধবার IPL এর গুরুত্বপূর্ণ ম্যাচে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে দুর্দান্ত জয় ছিনিয়ে আনে Delhi Capitals. আর দলের হয়ে 43 বলে 88 রানের অপরাজিত ইনিংস খেলেন অধিনায়ক Rishabh Pant. 22 গজের পিচে তিনি যতটা ভয়ঙ্কর, ঠিক ততটাই শান্ত এবং ভদ্র Rishabh Pant. 24 বছর বয়সী এই ক্রিকেটার এদিন ম্যাচের পর সরাসরি একটি ভিডিওর মাধ্যমে ক্ষমা চেয়ে নেন দেবাশিস নামক এক ব্যক্তির কাছে। ভিডিওতে তিনি বলেন, দেবাশিস ভাই, আমাকে ক্ষমা করো। কিন্তু কে এই দেবাশিস? খবর নিয়ে জানা যায়, দেবাশিস ভট্টাচার্য হলেন বিসিসিআই প্রোডাকশন দলের একজন ক্যামেরা পার্সন। বুধবার ব্যাট হাতে Rishabh Pant যখন একের পর এক 4-6 মারছিলেন, সেই সময় একটি 6 সরাসরি এসে পড়ে দেবাশিসবাবুর হাতে। এর পাশাপাশি গুরুতর চোট লাগে তার হাতে। আর সেই কারণেই দেবাশিসবাবুর কাছে ক্ষমা চেয়ে নিলেন Rishabh Pant. এই বিষয়ে বিস্তারিত জানতে দেবাশিসবাবুর সাথে যোগাযোগ করা হয় এক্সট্রা টাইম বাংলার তরফে। দেবাশিস ভট্টাচার্য জানান, দীর্ঘ 40 বছরের কর্মজীবনে এমন ঘটনার সম্মুখীন তিনি এর আগে হয়নি। আর কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
আমার লাস্ট 40 বছরের, অলমোস্ট 40 বছরের এক্সপিরিয়েন্সে এরকম ঘটনা কখনো ঘটেনি। কালকে ঋষভ পন্থের একটা বল সোজা, মানে তোমরা তো দেখেছো, that was in fact একটা ছয় সোজা আমার হাতে এসে, মানে আঙুলের ওপর এসে পড়ে। বেসিক্যালি যেটা হচ্ছে যে Rishabh Pant তখন মানে he was back to me, তো আমি ফলো করি না যখন, যেহেতু আমি মিড উইকেটের নিচে ছিলাম, রিভার্স মিড উইকেট আলটা করছিলাম, তো আমি অন্য শটে ছিলাম। যদি বলটা ফলো করতাম তাহলে হয়তো এটা লাগতো না, কিন্তু বলা যায় না, মানে এটা এমন জায়গায় লেগেছে আমার ফোকাস রিংয়ের ওপরে আঙুলের ইন্ডেক্স ফিঙ্গারে এসে, যে খুবই আনএক্সপেক্টেড ব্যাপারটা। তবে যেটা ঘটে গেছে ঘটে গেছে, কিছু করার নেই। তবে তোমার ওখানে মেডিকেল সাপোর্ট খুব ভালো ছিল, সঙ্গে সঙ্গে সবাই এসে তোমার ফার্স্ট এড ওখানে স্টিচ ফিচ হয়েছে, তারপরে ওখান থেকে ওরা আরও সুপার স্পেশালিটি হসপিটালে ট্রান্সফার করলো, সেখানে তো ফার্দার ট্রিটমেন্ট হলো। তো এখন 72 আওয়ার্স ওরা মানে অবজারভেশনে রাখবে। আর তোমার সো নাইস অফ Rishabh Pant যে মানে আমি ওর ইয়েটা দেখলাম, it's a very nice gesture, very, I mean, so nice of him. কেন ইনফ্যাক্ট ওর তো সরি বলার কোনো কারণই নেই। হ্যাঁ, তো I am really touched, very so nice of him. আর এই তারপর দেখা যাক 72 ঘন্টা কাটলে কি হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।